Radhe Radhe বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব শীতে আমি গোপালকে কিভাবে স্নান দিই। এই দেখো বডি অয়েল, ওটা গোপালের গায়ে মাখাবো। এই পন্স আর এই ঘটি দেখছো, ঘটিতে গরম জল আছে। এটা পন্স, এই পন্সটা গোপালের মুখে মাখানোর জন্যে, আর এই ঘটিতে গরম জল, এই গরম রোদ্রে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়েছে। এবার গোপালকে এই সব খোলাবো, মাথার মুকুট, মাথার চুল টুল। এই যে সোয়েটারটা দেখছো না, এটা আমি নিজের হাতেই বানিয়েছি। আর এর যে গায়ের জামাটাই দেখো, এই সোয়েটারটা আমি নিজের হাতেই বানিয়েছি এটা। আর ওর যে গায়ে যে হলুদ রঙের এই জামাটা দেখছো পরানো আছে, এটাও আমি কিছু কিছু জামা সোয়েটার বানিয়েছি হাতে। এই যে এই জামাটা নিজের হাতেই বানানো। এই জামাটা খুলে আমি ওর গায়ে অয়েলটা মাখাবো। এই দেখো, এই হাতে নিয়েছি, এই আবার একটু নিয়ে নিচ্ছি, নিয়ে এবার ওর গায়ে মাখাবো। আমরাও যেরকম গায়ে মাখি, ওরও তো সেরকম দরকার, ঠান্ডায় ওরও তো গা হাত পা ফাটবে না। ওই জন্য এই তেলটা মাখিয়ে এই ঘটিতে যে গরম জল আছে, এই জলটা দিয়ে ওকে স্নান করাবো। দেখো বসে কেমন তেল মাখছে। মাখানো হয়ে গেছে, আমি এবার ওকে স্নান করাবো। এই যে ঘটিতে গরম জল রৌদ্রে বসিয়ে দিয়েছিলাম, বেশ গরম হয়েছে ভালো। এই যে দেখো গরম জলে কি সুন্দর বসে স্নান করছে। এবার স্নান হয়ে গেছে, আমি গাটা মুছিয়ে দেবো। এই যে মুছে ড্রেস পরিয়ে দিয়েছি, এটা সকালেই পরানো ছিল, আমি বাসি ড্রেস পরাইনি। সকালে জামা টামা ছেড়ে ওকে নতুনই পরিয়েছিলাম, ধোয়ার ড্রেসই পরিয়েছিলাম। এই আবার এই সোয়েটারটা ওর গায়ে দিয়ে দেবো। খুব তো ঠান্ডা পড়েছে না, ওই জন্য ওর এটাই দিয়েছি যাতে ও হাতটা বার না করতে পারে, ওর ভিতরে হাতটা রাখে। এবার সব হার, মাথা, চুল, মুকুট যেমন পরানো ছিল তেমনই পরিয়ে দেবো। দিয়ে মুখে পন্ডস মাখিয়ে দেবো। এই পন্ডস, উনি এখন পন্ডস মাখবে বসে। দেখো গোপাল সোনা মুখে পন্ডস মাখছে। এই যে হয়ে গেল ওনার সাজগোজ করা, উনি রেডি।